19শে জানুয়ারি মহামিছিলের পর এবার অনশন আন্দোলনের ঝাঁঝ কিন্তু ক্রমশ বাড়ছে সংগ্রামী যৌথ মঞ্চের। ডিএর দাবিতে লাগাতার অনশন শুরু, আর অনশন শুরু হয়েছে 4 আন্দোলনকারী, ধীরে ধীরে সংখ্যা বাড়বে এমনটাও হুঁশিয়ারি এসেছে আন্দোলনকারীদের তরফ থেকে। 29শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটও শুরু হবে। আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। নজর রাখার চেষ্টা করেছি আমরা, প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি এবং রাজ্য সরকারের বিমাতৃসুলভ আচরণের জন্যই এই আন্দোলনের ডাক ডিএ আন্দোলনকারীদের। 19শে জানুয়ারির মহামিছিলের পর এবার অনশন, সরাসরি নজর রাখবো। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। অভিরূপা, 19শে জানুয়ারি মহামিছিল আমরা দেখেছিলাম, আর তারপর এবার অনশন আন্দোলন ঝাঁঝ ক্রমশ বাড়বে, আরো বাড়বে এমনটা হুঁশিয়ারি কিন্তু এসেছে। তাদের সঙ্গেও কথা বলতে চাইবো, তোমার থেকেও জানতে চাইবো।
দেখো, শহীদ মিনারের কাছে ডিএ আন্দোলনকারীদের প্রায় এক বছরের বেশি আন্দোলন, এক বছরের কাছাকাছি হয়ে গেল তাদের এই আন্দোলনটা। এবং প্রথমে তারা অনশন দিয়েই শুরু করেছিলেন, তারপর দীর্ঘ আন্দোলন এবং আজও আবারও দ্বিতীয় দিনে পদার্পণ করলো তাদের এই অনশন। আমি একটু কথা বলবো যারা অনশনকারী রয়েছেন তাদের সঙ্গে। আপনাদের এই আন্দোলনের ঝাঁঝ বাড়ছে, আপনারা আবারও অনশনের পথে এগোলেন, রাজ্য সরকারের এরকম একটা ব্যবহার কি বলবেন?
রাজ্য সরকারের এই ব্যবহার তো এটা নতুন কিছু নয়, এটা তো বরাবরই দেখা যাচ্ছে যে অন্য অন্য রাজ্যে সরকার তারা কর্মচারীদের প্রতি যেরকম দাবি দেওয়ার অন্তত শুনতে চায়, এখানে এই রাজ্য সরকার সব বিষয়ে প্রথম হচ্ছে নাকি মানে তারা প্রচার করে থাকে এবং সেখানে সেটা কাজগুলো করে সরকারি কর্মচারী, শিক্ষক এনারাই কাজ করে। কিন্তু সেটা সর্বভারতীয় ক্ষেত্রে এগিয়ে থাকলেও দেখা যাচ্ছে যে বেতন ভাতার ক্ষেত্রে, মহার্ঘ ভাতার ক্ষেত্রে বা পেনশনভোগীদের মহার্ঘ রিলিফের ক্ষেত্রে এই রাজ্য সবথেকে পিছিয়ে আছে। আমরা চেষ্টা করে যাচ্ছি, ভদ্রভাবেই বারবার আমরা বলছি যে আপনি আলোচনায় আসুন। 19 তারিখও বলেছিলাম যে সরকার আমাদের সাথে আলোচনায় বসুক, কিন্তু সরকারের কোর্টের অর্ডার ছাড়া একবারও সময় হয়নি। এবং সেখানে রাজ্যের মুখ্য সচিব গত 21শে এপ্রিল 2023 উনি স্বীকার করে নিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের থেকে সমস্ত টাকা উনি পেয়ে গেছেন। তো সেই টাকাগুলো আমাদের 2019 সালের যে রোপা সেইটা তো দিয়ে দেওয়া উচিত। আর মামলা যেটা চলছে সেটা 2009 সালের রোপা নিয়ে মামলা, হ্যাঁ, যেটা 11 সাল থেকে 16 সাল অবধি সেই টাকা আমরা পাইনি, সেটা নিয়ে মামলা চলছে, বকেয়া টাকা। তো এগুলো যারা বোঝে না তাদের এসব না বলাই ভালো। তারা বুদ্ধিমানের মতো ভাব করে যেন সব বুঝে আছে, বলছে যে মামলা করছেন, আবার অনশন করছেন। তাদের সেই বোধবুদ্ধিই নেই যে মামলাটা কিসের ভিত্তিতে হয়েছিল আর এখন আন্দোলনটা কিসের। এখন আমাদের যেটা বকেয়া আছে মহার্ঘ ভাতা 36% AICPI অনুযায়ী, সেটা আমাদের সমস্ত বাজার দর তো সারা ভারতে এক, ওষুধের দাম, পেট্রোল, ডিজেল, সর্ষের তেল সবই একই দাম, অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে এটা নাকি ঐচ্ছিক, অথচ উনি কেন্দ্রীয় সরকারের থেকে সেই টাকাগুলো নিচ্ছেন, 3.5 লক্ষ কর্মচারীদের জন্য পুরো টাকা পাচ্ছেন, আর শিক্ষক, বোর্ড কর্পোরেশন, পঞ্চায়েত তাদের জন্য 60% টাকা পাচ্ছেন, কিন্তু সেই পদগুলো পূরণ না করে সেই টাকাগুলো নিয়ে নিচ্ছেন। এটা একটা লজ্জার বিষয়। এবং 30 লক্ষ মানুষ উপকৃত হতে পারে যদি 6 লক্ষ শূন্য পদ পূরণ করা হয়। অনিয়মিত কর্মচারী যারা আছে, যারা 5,000 8,000 টাকায় কাজ করছে, তাদের জন্যে সেই টাকাটা, যে টাকা তাদের প্রাপ্য সেই টাকাটা যদি দিয়ে পদগুলো পূরণ করা হয়, তাহলে তো এই রাজ্যে মহার্ঘ ভাতা বাড়লে যেমন মজুরি বাড়ে, দৈনিক মজুরি 4% 22 টাকা বেড়েছে, সেই রকম দৈনিক মজুরি বাড়লে এখান থেকে আর পরিযায়ী শ্রমিকদের বাইরে যেতে হয় না। তারা এখানে 400 টাকা পান দৈনন্দিন মজুরি, বাইরে গেলে 800, 1000 দক্ষিণ ভারতের রাজ্য, পশ্চিম ভারতের রাজ্যে তারা পান। তো সুতরাং সেই আমাদের দাবিগুলি প্রত্যেকটি দাবিই হচ্ছে সামাজিক দাবি। এবং আমরা যখন এসব আন্দোলন করছি, আমাদের চোর ডাকাত কুকুর বেড়াল এসবও বলা হয়েছে, কিন্তু আমরা দমে থাকিনি, আমরা নবান্নয় অবস্থান করেছি এবং এখানেও আবার আমরা অনশন শুরু করেছি এবং আগামী 29 তারিখ থেকে আমরা লাগাতার ধর্মঘটও ডেকেছি।
এবং 29 তারিখ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। আমি একটু কনভেনারের সাথে কথা বলবো। দাদা, এক বছর প্রায় হয়ে গেল আপনাদের আন্দোলনের একদম শুরু আর আজকের এই আন্দোলনের মাঝে রাজ্য সরকারের কতবার, সেটা আদালতের নির্দেশেই হয়তো তারা দেখা, তাহলে কি আদালতের উপরেই ভরসা করা যায়? মানে আদালত কেন্দ্রিক হয়ে যাচ্ছে রাজ্য সরকার?
হ্যাঁ, সে তো অনেক আগেই হয়েছে। মানে একটা মিছিল করতে গেলে কোথাও একটা বসে দুদিন যদি আপনি নিজের বঞ্চনার কথা বলতে যান, সেটা যে মানুষই হোক না কেন আপনাকে আদালতের কাছে যেতে হবে। কিন্তু তার থেকে মজার ব্যাপার হচ্ছে যে আদালত যেখানে একটা প্রতিষ্ঠান হিসাবে, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করছে, সেই কাজে যদি রাজ্য সরকার দেখছেন যে কোথাও তার বাধা হচ্ছে, তাহলে তার যে শাসনের দণ্ডটা সেটা তখন আদালতের উপরেও নেমে আসছে। বিচারপতির বাড়ির সামনে অবস্থান, পোস্টার পড়া, তাদের পরিবারকে হেনস্থা করা, তাদের এজলাসে বসে স্লোগান শাউটিং করা, মানে এই যে ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে গণতন্ত্রের পক্ষে ক্ষতিকারক। আমরা যারা কর্মচারীরা এখানে বসে আছি, অনেকে মানে সরকার পক্ষ বলার চেষ্টা করছেন যে এরা তো শুধুমাত্র ডিএর জন্য দাবি করে বসে আছে, এদের তো অন্য কোনো কাজ নেই। আসলে ডিএটা বাড়লে পরে এই রাজ্যের প্রত্যেকটা মানুষের মজুরি বাড়ে, পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারীরা সব থেকে কম বেতন পান, যে কারণে পশ্চিমবঙ্গে একজন ধান পোতার শ্রমিক তার বেতনটাও একজন মানে অন্ধ্রপ্রদেশে ধান পুঁততে যাওয়া শ্রমিকের থেকে অন্তত অর্ধেকের থেকে কম। এই জায়গাটা সাধারণ মানুষ এখন বুঝতে পেরেছেন এবং তার থেকে বেশি করে হচ্ছে এই রাজ্যের 6 লক্ষ যে শূন্য পদ আছে, সেই শূন্য পদে আমরা চাই যে এই রাজ্যের ছেলেমেয়েরা তাদের মেধার পরিচয় দিয়ে কাউকে ঘুষ না দিয়ে স্বচ্ছতার সাথে তার চাকরিটা পাক। এই সামান্য একটু দাবি আমরা চাই যে সরকার এসে বসুক, বসে পড়ে সমস্যার সমাধান করুক।
একেবারেই তাদের দাবি দাবার কথা আমরা শুনছিলাম। ধন্যবাদ জানাবো তোমাকে অভিরূপা।